সময় এক ব্যক্তি, এত সাহাবী একজন রসুলের খুব কাছের বান্দা, রসুলের খেদমত করত। এমন সময় একটা তীর এসে যুদ্ধের ময়দানে তাকে ওখানে মেরে ফেলছে, একটা তীর এসে পড়ে মরে গেছে। সাহাবা একরাম বলে বসলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি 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 বলে বসলো। আমার দেশে তো কিছু কিছু আলেম অমুক তমুকের জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। জান্নাতি সার্টিফিকেট কেউ দিতে পারে না। রসুল বললেন যে না, কখনো না। কারণ গনিমতের মাল থেকে যে জিনিসটা সে একটা চাদর চুরি করেছিল, আমি দেখতে পাচ্ছি তার উপর আগুন জ্বলতেছে, সে আগুন। এই কথা শুনে সবাই সুতা যদি কারো কাছে সেটাও ফেরত দিছে, কোন একটা পিঠা পাইলে সেটাও ফেরত দিছে, একটা যদি কোনো সুই পায় সেটাও ফেরত দিছে, বলছে আগুন জ্বলতে রাজি নেই। চিন্তা করেন, গনিমতের মাল কেন শাস্তি হয়েছে? কারণ গনিমতের মাল সরকারি সম্পত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, লা সাদাকাতা মিন গুলুল, কোন ব্যক্তি যদি সরকারি সম্পত্তি চুরি করে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো সদকা দান করলে কবুল হয় না। আগে চিন্তা করে দেখুন, আপনার সম্পদ যারা নিয়ে গেছে, লুটধর করে নিয়ে গেছে, এখন সামান্য আপনাকে হাড্ডি দিয়ে আপনাকে খুশি করতে চায় না। পুরো সম্পদ যেভাবে চুরি করেছে এভাবে ফেরত দিয়ে আসতে হবে, নয়তো আল্লাহর কাছে আপনি মাপ পেতে পারবেন না। এইটা করে আখিরাতে যাবে না থাকবে? আখিরাতে যাওয়া লাগবে, মরতে হবে। মরার পরেই খবর হবে, মরার আগেও খবর হবে। মরার আগে কি খবর হবে? মরার আগে কি খবর হবে শুনেন। মৃত্যুর সময় ফেরেশতা একটু দূরে দাঁড়ায় থাকবে। কি, কোন ফেরেশতা? মৃত্যুর ফেরেশতা। রুহটা বলবে ইয়াদরিবুনা উজুহাহুম আদবারাহুম, চেহারার মধ্যে থাপ্পড় দিতে থাকবে। আপনি দেখেন না, কিন্তু থাপ্পড় দেয়। আর কি করে? পাশার মধ্যে থাপ্পড় দিয়ে থাকে। এই রূহ তখন সারা শরীর হয়ে যায়, আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়। হাদিসে আছে, রাসূল হাদিস বলতেছি আমি এটা। তখন হাজার আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়, তখন অনেক কষ্টে এটাকে টেনে বের করে বের করে তখন এটাকে যখন কাপড়ের মধ্যে দেখ, দুর্গন্ধে ভর্তি হয়ে যায়। কাদের? এই জাতীয় লোকদের, যারা আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর দিন কি দিন চেয়ে বিমুখ হয়েছে, আল্লাহর দিনকে শিখতে দেয়নি, শিখাতে দেয়নি। এই কিছুদিন আগের ঘটনা, আল্লাহর দিনের কোনো একটা অংশ রাখেনি কোনো শিক্ষা, কোনো একটা শিক্ষা ইয়ার মধ্যে, এই সিলেবাসের মধ্যে। আপনারা ভালো করে জানেন, এমন এমন সাবজেক্ট খুলেছে ইউনিভার্সিটিগুলোতে যেগুলিতে পড়লে শয়তান ছাড়া কিছু তৈরি হয় না, আস্ত শয়তান তৈরি হয়। এমন এমন জিনিস পড়াবে যেগুলো আল্লাহর দিনের থেকে মানুষকে দূরে সরিয়ে দিবে। আপনাকে যদি বলা হয় আপনি বানরের সন্তান, আপনার কেমন লাগবে? আপনার সন্তানকে মুখস্থ করানো হচ্ছে সোশ্যোলজি, অমুকলজি তমুকলজি আছে, ওই সাবজেক্টগুলো, দর্শন সাবজেক্ট, ওগুলিতে একটা জিনিস মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। মানুষ আগে বান্দর আছিল, নাউজুবিল্লাহ। বান্দর থাকলে কি করছে, হাঁটতে হাঁটতে একসময় লেজ খুলি পড়ে গেছে। এইটা যদি কোনো বিশ্বাস করে কোনো ব্যক্তি, ইমান থাকবে? ইমান থাকবে?
এইটা পড়ানো হচ্ছে, এখনো এটা পড়ানো হচ্ছে। তথাকথিত সুশীল বুদ্ধিজীবী, ওই বুদ্ধি চিপি ধরে রাখে যেগুলি বুদ্ধিগুলিকে, ওই গোষ্ঠী এখনো সোচ্চার রয়েছে। তারা চাচ্ছে যে কোনো মূল্যে আবার খারাপ জিনিস আপনার সন্তানকে পড়াতে। আপনার সন্তানকে বিশ্ববিদ্যালয়ে যদি পড়াতে পাঠান, আপনার সন্তান কি পড়ছে ওই বইটা একদিন শুনে দেখেন, দেখবেন যে আপনার সন্তানকে নাস্তিক বানানোর সব প্রক্রিয়া শেষ করে দিয়েছে। এরা যারা, এরা হচ্ছে শয়তানের দোসর। আল্লাহ তাআলা এদেরকে বলেছে, কি বলেছেন? যারা এরকম আল্লাহর দ্বীন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখবে, আল্লাহ কি বলছেন? যে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, এরা মুজরিম, এরা অপরাধী, এদের থেকে আল্লাহ তাআলা শাস্তি দিবে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তি বিধান করবেন। কারণ তারা নিজেদের ধ্বংস করেছে, অন্যদেরকে ধ্বংস করছে। জগতের বুকে এখন যারা LGBTQ নিয়ে এসেছে, আসে না? LGBTQ বুঝেন কিনা? বুঝেন না তো, এটা বুঝাই দিচ্ছি। নারী নারী বিয়ে, ছেলে ছেলে বিয়ে, বুঝছেন তো? এরপরে একজন এটা বিয়ে বাদেও কি বলবে? ওই ছেলে বলবে যে আজকে থেকে আমি নারী, আপনি কিছু বলতে পারবেন না। এরকম আইন পাশ করার জন্য তারা এখন উঠে পড়ে লেগেছে। যারা এগুলি নাটক করে ওদেরকে উপদেষ্টা বানাই দিছে, বুঝছেন তো? এরকম শয়তান ভর্তি হয়ে গেছে। এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার থাকতে হবে। এরা শয়তানের হাড্ডি, ওরা দেশটাকে সর্বনাশ করতে চায়, আমাদের ইমান থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিতে চায়। এরা সম্পূর্ণরূপে আল্লাহর শত্রু, আল্লাহর শত্রু, ইমানদারদের শত্রু, রাসূলের শত্রু। ইয়াউমা ইউহশারু আদাউল্লাহি ইলান নার ফাহুম ইউজাউন। আল্লাহর শত্রুদেরকে সেদিন একত্রিত করা হবে, একত্রিত করে বলা হবে জাহান্নামের দিকে লেফট রাইট করতে করতে চলে যাও, তোমরা যাদেরকে পথ নিয়েছিল সেদিন এদের সাথে একসাথে সেদিন তোমাদেরকে পাঠানো হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ফেরাউনকে বলেছেন ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার। ফেরাউন গোষ্ঠীকে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামের দিকে যাওয়ার জন্য এদেরকে ইমাম বানিয়ে দিবেন আল্লাহ তাআলা। ফেরাউন গোষ্ঠীর পিছে পিছে ওরা যেতে হবে। আজ যারা LGBTQ চালু করে দিয়েছে, নারী পুরুষ, তার নারী পুরুষের সম বিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে, নারী পুরুষের সম আইন পাশ করে নিচ্ছে। এমনকি বিশ্ববিদ্যালয়গুলিতে গোপনে গোপনে সেখানে একটা কোটা সংরক্ষণ, কোটার বিরুদ্ধে আন্দোলন করে ওখানে কোটা করেছে। কাদের জন্য জানেন? যারা নিজেকে বলবে যে আমি তো পুরুষ, আজকে থেকে আমি নারী, এদেরকে নাম দিছে। এরা বলে হুসিমিন টুসিমিন শয়তানগুলো আছে না, যেগুলি আসছিল কয়দিন পরে এরা কি করছে, নিজের এটা কাইটিয়া তো মাইয়া হয়েছে, মেয়ে হয়েছে, বুঝছেন? এখন শান্তি পায় না, ওই বানরের লেজের মতো। বানর কি করছে, লেজ কাটা গেছে। এখন সে মনে করছে আমার লেজ কাটা খারাপ দেখা যাবে, সবাই বলছে যে শোন তোরা তো রাজা হবি, এখন রাজা হইলে তো লেজটা রাখার জায়গা নাই, কারণ চেয়ারের উপর তো লেজ কোথায় রাখবি, তোরা সবাই মিলে লেজটা কেটে ফেল। তো সবাই লেজ কেটে ফেলছে, কারণ দেখছে যে নিজের লেজ কাটা গেছে। এই জন্য এরা যারা নিজেরা অস্ত্রোপচার করে সব কেটে ফেলছে, এখন তারা চায় সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের সবাই আমার মতো এরকম দুর্ভাগা হয়ে যাক। এই জন্য আপনাদেরকে দুর্ভাগা করার জন্য এখন আইন পাশ করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোতে গোপনে গোপনে কোটা সংরক্ষণ করা হচ্ছে, যারা এগুলি করবে ওদেরকে ভর্তি করাবে।
যারা ভালো রেজাল্ট করবে ওদেরকে মেধার বিকাশ নয়, ও তথাকথিত কোটার বিকাশ চালু হয়ে গেছে। আর এদেরকে এখন উপদেষ্টা করে বসানো হচ্ছে। দুনিয়া কোথায় শয়তানি চলে গেছে আপনি বুঝতে পারছেন? কোথায় কোথায় কি চলে গেছে? এরা এই নাটক করে করে সারা দুনিয়া এগুলি প্রচার করে দিয়েছে, দুই নম্বরই করেছে, পুরুষে পুরুষে খত গত করেছে। ও কোথাকার কোন ওই পাশের বাড়ির কি দেখাইয়া, মাস্টার বাড়ি দেখাই ইত্যাদি দেখাইয়া আকাম কুকাম দেখাইছে, এদেরকে এখন উপদেষ্টা বানানো হচ্ছে। সবচেয়ে নিকৃষ্ট কাজগুলি করা হচ্ছে। এখন যদি কোনো ছাত্র সমাজ জেগে না উঠে, এখন যদি আলেম সমাজ জেগে না উঠে, এখন যদি আপনাদের মতো লোকেরা যদি কোনো সোচ্চার না থাকে, আপনার সন্তান যে কোনো সময় কি বলবে জানেন? আমি তো এতদিন সমীর আসছিলাম, এখন সমীরা হয়ে গেছে। এতদিন কি আসিলাম, এখন শয়তান আসিলাম, শয়তানের শয়তান হয়ে গেছে, এরকম বলবে। আপনি তারে কিছু বলতে পারবেন না, এমন আইন করছে। কি জানেন তো? এর কারণে আপনি তাকে মিরাজ থেকে বাদ বলতে পারবেন না যে এরে আমি কিছু দিব না, এটা করতে পারবেন না, আইন পাশ করে দিচ্ছে। নাউজুবিল্লাহ। এর অর্থ হচ্ছে এমন কাজ ইউরোপ আমেরিকা তাদের গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছে, কোনো সন্তান নাই। এরা কি করে, আমরা যেহেতু সন্তান নাই, সারা দুনিয়ায় সন্তান থাকতে দিব না, এই জন্য এরা বিয়ে বন্ধ করে দিচ্ছে। এরা কি করে, এখন বিয়ে করবে না, ওই তথাকথিত লিভ টুগেদার নাম দিচ্ছে। হ্যাঁ, লিভ টুগেদার নাম দিছে। আমাকে একজনে ফোন করে বলতেছে আমেরিকা থেকে, ভাই আমার ছেলেটা একটা মেয়েকে আইনে লিভ টুগেদার করতেছে। আরে আপনি বেশি খারাপ মানুষ, আপনি ছেলের ওখানে নিয়ে গেছেন, এখন আপনি জিনা বেবিচার না করে লিভ টুগেদার বলতেছেন কেন? ইংরেজি করে সহজ করে বলছেন, এই বেটা বেবিচার করতেছে, ও ওটা আসতো শয়তান, এবারে এদেরকে রাখছেন কি জন্য? ওরে বাংলাদেশে পাঠান, আমরা দেখেন কেমন থাপড়াই সোজা করে ফেলতে পারি। এর হচ্ছে শয়তান। ওরা চায় আপনার সন্তানকে, ভবিষ্যৎ প্রজন্মকে ঈমান থেকে দূরে সরিয়ে দিতে। এদের থেকে যদি বাঁচতে চান, নবী রাসূলদের পথে ফিরে আসেন। নবী রাসূলদের পথে ফিরে আসলে আপনাকে সত্যিকারের মুসলিম হিসাবে জীবন যাপন করতে হবে এবং আপনাকে আল্লাহর ঈমান, আল্লাহর আয়াতের উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা এইরকম একটা জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা জানেন কোন জাতিকে? কওমে লূত। এবং সেই জায়গা এখনো মাছ যদি ছাড়েন মাছ সঙ্গে সঙ্গে মরে যায়, এত মারাত্মক খারাপ জায়গা ওইটা। ওই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এখানে তোমরা, যেখানে আল্লাহর আযাব গজব হয়েছে ওখানে তোমরা ক্রন্দন ব্যতীত ঢুকবে না। যদি ঢুকো কোনো ঢুকবে না, ঢুকলে ক্রন্দন ব্যতীত ঢুকবে না। আর সেখানে গিয়ে আপনার ওই সমস্ত লোকেরা, এই যারা নিকৃষ্টতম লোক, এখানে গিয়ে তারা বিহার করতে যায়, কোথায় দেখতে যাচ্ছি ওইটা কি জিনিস, ওখানে উৎসব করতে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা যা নির্দেশ দিয়েছেন তার বিরুদ্ধে তারা চলছে। এরা কি জান্নাতের পথের মানুষ? এদের অনুসরণ যারা করে তারা সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। আল্লাহ তাআলা কি বলছেন? যদি ইমানদার হতে পারেন, মুসলিম হতে পারেন, আল্লাহ কি বলছেন? সেদিন আপনাকে বলবে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, জান্নাতে প্রবেশ করো, জান্নাতে প্রবেশ করো, তোমাদের এবং তোমাদের স্ত্রীদের সহ আনন্দ উৎসব করো। আনন্দ উৎসবের জায়গা দুনিয়া নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলে দুনিয়াতে তিনি ওহুদ পাহাড় দেখছেন আপনারা, যা হজে গেছেন, বিশাল ওহুদ পাহাড়, এই 13 কিলোমিটার ওহুদ পাহাড় কি ইচ্ছা করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে সব স্বর্ণ দিয়ে বানিয়ে দিত, তিনি সেটা নেন নাই। তিনি বলছেন আমি দুনিয়াতে ওই ব্যক্তির মতো হব যে ব্যক্তি কোনো গাছের নিচে শুয়েছে আবার উঠে চলে গেছে। দুনিয়াটা হচ্ছে গাছের নিচে শোয়ার মতো, গাছের নিচে কেউ বাড়িঘর করে না, মনে করে এই কিছুক্ষণের জন্য শুয়েছি, একটু আরাম করতেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুয়েছেন, তার পিঠে দাগ পড়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কায়সার ও কেসরা বিশাল অট্টালিকা নিয়ে বসবাস করছে, আর আপনার শরীরে দাগ পড়ে গেছে, আপনার শরীরে দাগ পড়ে গেছে, আপনি হচ্ছেন দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পিঠে দাগ পড়ে গেছে। তিনি বললেন, ওমর, তুমি কি চাও না তাদের জন্য দুনিয়া হোক, আমার জন্য আখিরাত হোক? আখিরাতকে যে ব্যক্তি চোখের সামনে রাখবে আল্লাহ তাআলা তার জন্য সব কিছু তাকে দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, মান কানাতিদ দুনিয়া হাম্মুহু জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, যে ব্যক্তি দুনিয়ায় শুধুমাত্র তার চোখের সামনে রাখবে তার অভাব কোনোদিন যাবে না। প্রিয় ভাইরা, 93,000 কোটি টাকা বা 3 লাখ কোটি টাকা বা 50,000 কোটি টাকা চুরি যারা করছে, চুরি করছে এগুলি, এগুলি চোর সবগুলি। এই চুরি যারা করছে ওদের কি সব খেয়ে যেতে পারবে? অভাব ওদেরকে চোখের সামনে শুধু অভাব দেখছে, কত লাগবে। আমি দেখলাম ওই দিন 1200 কতটা বাড়ি করছে ওই কোথায়, ওই দুবাইতে আর লন্ডনে, ওই কয় বাড়িতে সে ঘুমাবে? এত বাড়িতে ঘুমাইতে তো তার একদিন করে লাগবে, অনেকদিন চলে যাবে। তাহলে একটা মানুষ এই বাড়িতে সে শুইতেও পারবে না, কোনো কাজে লাগবে না, এই চুরি করে তার লাভটা কি হয়েছে? কারণ তার চোখ থেকে অভাব যাচ্ছে না, অভাব যাচ্ছে না, তার অভাবটা তার স্বভাবগত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে তার একমাত্র সবকিছু কর্ম চাঞ্চল্যের কেন্দ্রবিন্দু বানাবে, জাআলাল্লাহু ফাকরাহু বাইনা আইনাইহি, আল্লাহ তাআলা দু চোখের মাঝখানে লিখে দিবেন যে অভাবী, ফকির, মিসকিন, সে কোনোদিন অভাব থেকে বাঁচতে পারবে না। এবং আল্লাহ তার কাছে দুনিয়াতে যা দিবেন দিবেন, কিন্তু আখিরাত তার জন্য কিছু অবশিষ্ট থাকবে না। ওয়ামান কানাতিল আখিরাতু হাম্মুহু, যে ব্যক্তি আখিরাতকে তার একমাত্র চিন্তা চেতনা বানাবে, জাআলাল্লাহু গিনাহু বাইনা আইনাইহি, আল্লাহ লিখে দিবেন যে অভাব মুক্ত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অভাব মুক্ত। মাসের পর মাস পেটে আহার জোটেনি, 2 মাস পর্যন্ত আগুন জ্বলেনি। আপনার বাসায় যদি একদিন আগুন না জ্বলে, ছেলে চিৎকার করবে, বউ চিৎকার করবে, মেয়ে চিৎকার করবে, আপনি আরো চিৎকার করে আল্লাহর বিরুদ্ধে নালিশ দিতে থাকবেন, বুঝছেন? এই জন্য হারামের দিকে সবাই যেতে চায়, হারামে তাদের কাছে আরাম পায়। তারা কিছুক্ষণ পরেই ব্যাংকের চাকরি, সুদের চাকরি নেয়, কেউ ইন্স্যুরেন্সের চাকরি নেয়। ইন্স্যুরেন্স বলতে যেগুলি আছে বাংলাদেশ সবগুলি সুদ, কোনোটা একটা সুদের বাইরে নাই। ব্যাংকের অধিকাংশ সুদের উপর চলতেছে, এরা বেশিরভাগ যে সুদের উপর চলতেছে, এইটার মধ্যে তারা আরাম পায়। কেউ বলতেছে 1 লাখ টাকা বেতন, আপনি কি আমার কয় টাকা দেন? যখন আমরা নিষেধ করি তখন বলে আমি তো মানুষের প্রতি ভালো ভালো কাজ করতেছি। ব্যাংক যারা হারাম ব্যাংক চালু করছে ওদেরকে জিজ্ঞাসা করছি একদিন, আমি যখন বললাম, বলতেছে আমি কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছি আপনি কি জানেন? বুঝছেন তো?
এটা কর্মসংস্থানের ব্যবস্থা বুঝেন তো, এটা হচ্ছে কিরকম, ওই ব্যবসার টাকা দিয়ে এসে সদকা করার মতো, আর কোনো কাম নাই। এরা হচ্ছে নিকৃষ্টতম জীব। এরা আল্লাহ তাআলা কি বলছে এটাও শুনতে চায়নি, রসুল কি বলছে এটা শুনতে চায়নি। এরা নিজেদের বিবেকে যা ইচ্ছে তা, শয়তান তাদেরকে বাল সাউওয়ালাত লাহুম আনফুসুহুম আমরান, বরং শয়তান ও শয়তান সাউওয়ালা লাহুম আমলা লাহুম, শয়তান তাদেরকে মনের ভিতরে যা উঠিয়ে দিয়েছে এবং তার মনের ভিতরে যা যা বলছে সেটাই শুধুমাত্র তারা করে যাচ্ছে। এরা কোনোদিন আল্লাহর পক্ষ থেকে জান্নাতে ঢুকার সেই সুসংবাদ শুনতে পাবে না যতক্ষণ পর্যন্ত তওবা করে ফিরে না আসে। আল্লাহ তাআলা কি বলছেন? তারা আল্লাহ তাআলা যারা আল্লাহর কথা শুনবে, ঈমান এবং আমল সালেহ করবে, কি করবে? আল্লাহ তাআলা বলছেন ঈমান এবং মুসলিম হবে, মুমিন হবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। জান্নাতে গেলে যদি কোনো আপনার স্ত্রীর দরকার হবে, স্ত্রীরও জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবে, স্বামী স্ত্রীকে একসাথে থাকার ব্যবস্থা করে দিবে। তাদের যেন আবার বলতে পারেন দুনিয়ার বুকে আমার স্বামী তো কালো আছিল, অথবা দুনিয়ার বুকে আমার স্ত্রীটা খারাপ আছিল, ভালো আছিল না, অর্থাৎ দেখতে খারাপ লাগে, এরকম ভালো ইমানদার ছিল কিন্তু দেখতে খারাপ লাগে, ও হয়তো আপনি এটা মনে করতে পারেন যে ওরা আবার পাইলে তো আমার শান্তি হচ্ছে না। না ভাই, আখিরাতের সৃষ্টি ভিন্ন রকম হয়ে যাবে। যারা জান্নাতে যাবে তারা একদম সুন্দর সুপুরুষ হয়ে যাবে। নারী যারা যাবে তারা নেতা হয়ে যাবে, কাদের? হুরদের নেতা হয়ে যাবে। তাদের কোনো কিছুতে কোনো কমতি হবে না, তাদের ইমানের ক্ষেত্রে, তাদের যে সৌন্দর্যের ক্ষেত্রে কোনো কমতি হবে না। তাদেরকে দেখে আরো ভালোবাসা তাদের বেড়ে যাবে নারীদের, এবং পুরুষরাও নারীদের দেখে তাদের খুশি হবে। এই যে আল্লাহ তাআলা বলছেন যেদিন তিনি বলবেন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, জান্নাতে ঢুকো তোমরা এবং তোমাদের স্ত্রীরা সহ আনন্দের সাথে আনন্দ চিত্তে সেখানে অবস্থান করো। আর কি বলবেন আল্লাহ তাআলা বলছেন ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব, আপনার পিছনে পেয়ালা নিয়ে ঘুরবে। কিসের? স্বর্ণের এবং রৌপ্যের পেয়ালা নিয়ে ঘুরবে। কি নিয়ে? আপনাকে কি খাওয়াবে? চার রকমের জিনিস খাওয়াবে। আরো কিছু তো আরো কি খাওয়াবে, যা চান তা দিবে। তো কোরআনে চারটার কথা বলে দিয়েছে। চার রকমের শরবত আপনাকে দেয়া হবে। মদ দিয়েও শরবত দেওয়া হবে, যেই মদের মধ্যে পাগলামি নেই, দুর্গন্ধ নাই। এখনকার মদ খাইয়া কি করে, দুর্গন্ধে আশেপাশে মানুষ থাকতে পারে না, পাগলামি করে, মাতলামি করে। হ্যাঁ, মাতলামি কেমনে করে জানেন তো? মাতলামি করে মদ খাইয়া পড়ে রয়েছে ড্রেনে, ড্রেনে পড়ে রয়েছে। এমন সময় কুকুরে এসা মুতে দিছে, বুঝছেন তো, পেশাব করে দিছে। তো বলতেছে কে রে আমার মুখে হ্যাঁ গোলাপ জল ঢেলে দিলি, বুঝছেন? এরপর আরেক কুকুর, নিয়ম হচ্ছে কুকুররা একটা গেলে আরেকটা এসা কি করে চাটে, আরেক কুকুর এসে জিব্বা দিয়ে এটার মধ্যে এরকম করতেছে। হ্যাঁ, এখন বলতেছে কে রে মখমল দিয়ে আমার মুখটা মুছে দিলি, বুঝছেন তো? আবার বলতেছে কি রে ড্রেনটা ছিল আজকে শালা ড্রেন প্রতিদিন ছিল রাস্তার পাশে, আজকে আমার মাথার পাশে।
মানে সে যে ড্রেনে পড়ছে এটার খবর নাই, সে বলতেছে আজকে আমার মাথার পাশে ড্রেনটা কেন আসলো? মানে ব্রেন এত খারাপ, আল্লাহ তাআলা ব্রেন দিছে ভালো কাজের জন্য, ওদের ব্রেন ব্যবহার করছে খারাপের মধ্যে, এই জন্য তারা শুধু এটাই দেখতেছে। মনে রাখবেন, আখিরাতের মদিরা এরকম নয়। আখিরাতের মদ হবে, আল্লাহ তাআলা বলছেন লা ফিহা গাউলু, এখানে কোনো রকমের মাথা নষ্ট করবে না এবং এটা খাইয়া পাগলামি মাতলামি কিছু করবে না, বরং এই সুগন্ধিযুক্ত সেই ক্যাস্তরি যুক্ত সেটা দিয়ে আপনাকে আখিরাতে সেই মদ আপনাকে দেয়া হবে। আর কি দেয়া হবে? দুধের নহর আছে, পানির নহর আছে, এই জাতীয় সব রকমের আপনার যা চান। ওয়া ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। এখানে যা তোমার অন্তর চাইবে, কি চান আপনি, কি চাইবেন? এত 90 লাখ টাকা চুরি করে চোর হওয়ার দরকার হবে না। সেখানে চাইবেন যে আমি একটা পৃথিবী চাই, পৃথিবী এটা দিয়ে দিবে, 10টা পৃথিবী দিবে সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে। 10টা পৃথিবী যেতে চান জান্নাতে? কে যেতে চায়? আমি সহ, আমি সহ কে কে জান্নাতে যেতে চাই? তাহলে আসেন, দুনিয়াতে হারাম থেকে হাত গুটিয়ে নিবেন, নিবেন? হারাম দেখলে হাত গুটিয়ে নিবেন, যত রকমের হারাম একটুও নিবেন না। জান্নাতে যদি যেতে চান অবশ্যই আপনাকে দুনিয়া থেকে বিমুখে আখিরাতে পাবেন এই আশায় হারাম ছেড়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কিছু দুনিয়াতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছেড়ে দেয়, আল্লাহ তাকে এর চেয়ে ভালো জিনিস তাকে আল্লাহ তাআলা দান করবেন। হয় দুনিয়াতে দিবেন না আখিরাতে আল্লাহ তাআলা তাকে দিবেন। শুধু আল্লাহর প্রতি ঈমান যদি আপনার ঠিক থাকে, আপনার আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, ঈমান এবং যদি কোনো মুসলিম ঠিক থাকে তাহলে আপনার আর কোনো রকমের সমস্যা হবে না। আমি শেষ করে দিচ্ছি 1 মিনিটে 2 মিনিটের মধ্যে। আল্লাহ তাআলা কি বলছেন তারপর শোনেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। তবে বলতেছেন এই যে জান্নাত, যা চাইবে তা পাবে, যা চাইবে তা পাবে। এটা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যা চাইবে তা পাবে, এবং চাই না দাবি করে নিতে পারবেন। কিন্তু এটা পেতে হলে একটা কাজ করতে হবে, আল্লাহ এবং রাসূল যেভাবে করছেন এভাবে আমল করতে হবে। নিজের মন মতো আমল করলে চলবে না। আমি আপনাদের এই এলাকা, আমি জানি যে এটা হচ্ছে সহিহ আকীদার এলাকা, আহলে হাদিসদের এলাকা, তারপরেও আমি বলবো আপনাদেরও দাবি আছে, আপনাদেরও কাজ আছে মানুষ সহি আমলটা বেশি বেশি করা। এই জন্যই বলবো বেশি বেশি আমল করবেন কোনটার উপরে? কোরআন এবং সুন্নাহ যে আমল আপনাকে করতে বলেছে, এই আমল করলে শুধুমাত্র আপনার জন্য সুযোগ থাকবে। বিমা কুনতুম, তা আমলের কারণে আপনি পাবেন, আমলের বিনিময়ে পাবেন তা নয়। আর যত বেশি আমল করবেন আল্লাহ তত বেশি আপনাকে আপনার উপর খুশি হবেন এবং জান্নাতে আপনার জন্য এত কিছু যা চাইবেন তা আপনার ব্যবস্থাপনা করে দিবেন। এবং আর কি থাকবে? লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরাতুম মিনহা তাকুলুন। এখানে ফাকিহা কাসীরা, যা যত ফল সব দিবে এবং তা থেকে তারা খাবে। এমন নয় যে সেখানে আনন্দ সুখ করে বসে থাকবে, তা নয়। আনন্দে সবাই মিলে কি করবে? মুত্তাকিইনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিয়িন হিসান।
আনন্দে সেই সমস্ত গালিচার মধ্যে বসে একে অপরের সামনে আলাপ করতে থাকবে, গল্প করতে থাকবে। সেখানে কেউ কোনো কারো বিদ্বেষ থাকবে না। জান্নাতে যাওয়ার আগে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া নাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুররিন মুতাকাবিলিন। সেই জান্নাতে যেখানে আপনি এখন হয়তো একে অপরের বিরুদ্ধে, ইমানদারদের মধ্যে একে অপরের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ আছে, সেদিন এই কিছুই থাকবে না। সেদিনের জন্য কিছু করুন। এই সারাদিন চোখের সামনে রাখবেন জান্নাতে যেতে হবে। কোথায় যেতে হবে? জান্নাতে যেতে হবে। সারাদিন চোখের সামনে হারাম ত্যাগ করতে হবে। সারাদিন চোখের সামনে রাখুন, কোনো একটা দৃশ্য দেখছেন, ওটা বন্ধ করবো আমি, আল্লাহ আমাকে জান্নাতে এর চেয়ে সুন্দরী দেখাবে, ওইটা দেখবো, ওইটার দিকে তাকাবো না। এরকম করতে পারলে আপনার জন্য জান্নাতে ভালো কিছু থাকবে। প্রিয় ভাইরা, আমি আমার আলোচনা লম্বা করব না, আমি শুধু এটাই বলবো, দুনিয়াতে আমরা আসছি পরীক্ষার জায়গা, পরীক্ষায় পাশ করতে হবে। এই পরীক্ষায় পাশ করতে হবে। এই পরীক্ষায় ফেল মারলে ইবলিস খুশি হয়, এই পরীক্ষায় ফেল মারলে এই খারাপ ইবলিসের দোসররা খুশি হয় এবং শয়তানগুলি খুশি হয়। এই পরীক্ষা ফেল মারা যাবে না, এই পরীক্ষা যে কোনো মূল্যে আমাকে পাশ করতে হবে। এখনো সময় আছে আমাদের, আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসি, ঈমান এবং আমল সালেহ দিয়ে আমরা পরিপূর্ণ করি এবং আখিরাতের পথে আমাদের আল্লাহ তাআলা এই পথে চলার তৌফিক দান করুন এবং আমাদেরকে সবাইকে দ্বীনের পথে রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুইটা প্রশ্ন আসছে, উত্তর দিব কি? বাইরে দিবেন, পরে আসতেছে, তাই না? এটা ভালো, ওনারা দিবেন, ওনারা দিবেন। একটা প্রশ্ন আসতে আছে, উত্তর দিয়ে দিচ্ছি। এক নম্বর হচ্ছে ভোট দেয়া যাবে কি? প্রিয় ভাইরা, ভোট শব্দ হচ্ছে মত। ভোট অর্থ কি? ভোট অর্থ কি? মত। মত তো দিতেই পারেন, কিন্তু কারে দিচ্ছেন, কোন জায়গায় দিচ্ছেন, এটা জানতে হবে আপনাকে। যাকে ভোট দিচ্ছেন সে যদি গুনার কাজটা করে, গুনাহটাও নিতে হবে, নিবেন? তাহলে আপনি কেন ভোট দিতে যাবেন? এত বছর হয়ে গেছে, আমি এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পাই নাই, আমার ভোটের জন্য কি কিছু আটকে আছে? বিশ্বাস করুন, ইমানদাররা এই ফালতু কাজের মধ্যে সময় নষ্ট করে না। ইমানদার দেখে আমার ভোটে যে যাবে অন্তত সে আবু বকর, ওমর, ওসমানের মতো হয় কিনা একটু দেখি না, তাহলে ভোট দিব, আমি রাজি আছি। এদেরকে যাদেরকে আপনি ভোট দিচ্ছেন, এরা কতটুকু আপনার উপকার করবে একটু চিন্তা করে দেখুন। এদের গুণাটাও আপনি বহন করতে হবে, কারণ গুনার পথটা আপনি রচনা করছেন। এদের ওখানে যাইয়ে শিরিক করলে শিরিকের কাজটা আপনাকে করতে হবে। ওখানে মাথা ঝুঁকালে, ওখানে যাইয়ে যদি কোনো বলে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এসেছি, তখন কোনটা প্রতিষ্ঠা করছে আবার বুঝে দেখেন। কি গণতন্ত্র কি কুফরি না? গণতন্ত্র কুফরি মতবাদ। ইসলামে কোনো ইসলামী গণতন্ত্র বলতে কিছু নাই, এটা ফালতু কথা। এগুলি হচ্ছে কিরকম ইসলামিয়া মদের দোকান, ইসলামিয়া মদের বোতল, এগুলি ইসলামের মধ্যে নাই। ইসলামের নিজস্ব সিস্টেম আছে, অন্য কিছু ধার করে ইসলাম চলে না। সুতরাং আপনি ভোট দিতে পারবেন, কিন্তু কাকে ভোট দিবেন, কি কাজে দিবেন, এটা বুঝে শুনে দিবেন, যাতে তার গুণাটা আপনি বহন করতে না হয়। এটা ভালো করে যান। মত দিতেই পারেন, মত দিছে কে দিছে, দুইটা জিনিস মনে রাখবেন, ওসমান এবং আলী দুইজনের মধ্যে কে খলিফা হবে আগে এই মত দিছে, ছয়জনের মধ্যে মত দিছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছয়জনের মধ্যে রেখে গেছে যে এরা মত দিয়ে যেটা বলে, বেশিরভাগ ভোট পড়ছে কার দিকে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর দিকে। ওসমান খলিফা হয়েছে, মত তো দিছে, দেয় নাই, কিন্তু পার্থক্য হয়েছে একটাই, দুইজনেই ভালো।
মত দিবেন ওই জায়গাতে যেখানে দুইজনেই ভালো, এরে দিব না এরে দিব। আপনি দেখতে পাচ্ছেন দুইটাই পচা, আপনি কারে মত দিয়ে কোন বিপদে পড়েন, তার গুনার ভাগ আপনি নেওয়ার দরকারটা কি? এত ঠেকা লাগে গেছে কেন? এই কোনোটা কাজ করতে যাবেন না। আশা করি বুঝছেন জিনিসটা কোথায় মত দিতে হয়, এটাও শিখতে হবে আমাদেরকে। মত দেওয়ার নিষেধ নাই, কিন্তু মত কারে দিবেন, কোথায় দিবেন, বুঝে শুনে দিবেন। যেই ব্যক্তি জিজ্ঞাসা করে বলে আমি ক্ষমতায় গিয়ে এই এলাকায় কোনোদিন বেপর্দা নারীকে চলতে দিব না, এইটুকু লিখে দেখ কাগজে ফেলাবে, তারে ভোট দিব আমি। এই এলাকায় কোনোদিন সিনেমা হল চলতে দিব না, ভোট দিব আমি। এই হারাম কাজ চলতে দিব না, ভোট দিব, কোনো সমস্যা নেই। এটা লিখিত দেখ, এটা যেন সংসদে পাশ করে আনতে পারে, তারা চুক্তি দিতে পারে, তো নাহলে ভোট দিব না, আগে এটা করো, দেখে কয়জন রাজি হয়। এই জন্য ভোট দেওয়ার আগে ওদেরকে বলে ভোট দিতে চাইতে আসছেন তো আমার কিছু শর্ত আছে, একজন যে একটা শর্ত আপনার শুনবে না, আপনার ভোট লাগবে না, কয়ে দিবে এরকম। কারণ তারা দুনিয়াদার, এরা আপনার কাছে আখিরাতের কোনো কিছু প্রতিশ্রুতি দিবে না, শয়তান টাইপের। ইসলামী ব্যাংকে টাকা রাখা যাবে কি? ইসলামী ব্যাংকের যে পদ্ধতি এটা আমার মোটেই জানা নেই, ভুতুড়ে টাইপের একটা পদ্ধতি, সোজা কথা বলে দিলাম। কারণ আপনি জানেন যে এখানে এও রাখে এও রাখে, এরা যে কিভাবে লাভটা দেয় এটা কেউ বলতে পারে না। এই জন্য আমি ব্যক্তিগতভাবে ইসলামী ব্যাংকে টাকা রেখে লাভ খাওয়ার ব্যাপারে আমি কোনোদিন মত দিই না, সোজা কথা এটা। এবং আপনারা যারা এই প্রশ্নগুলি ওদেরকে করুন, যারা শরিয়া বোর্ডে আছে ওদের, আমরা কোনো শরিয়া বোর্ডে থাকি না, শরিয়া বোর্ডে যারা আছে ওদের জিজ্ঞেস করবেন দায় দায়িত্ব আপনি নেবেন তো? আপনাকে দায় দায়িত্ব নেন যে আপনি শরিয়া মোতাবেক ব্যাংকিটার সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করছেন যাতে আমি টাকাটা রাখতে পারি। উনি যদি করে বলে যে আমি দায়িত্ব নিচ্ছি, তখন বলে গুণাটা ওনার কাঁধে উঠাই দেন। আর যদি বলে যে আমি দায়িত্ব নিব না ওরা দেখো, তাহলে আপনি ওই কাঁধে কেন নেবেন? নিজের খেয়ে হারামের কার ঢুকে আপনার টাকাটা।